হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কামিজের সাইড ফাড়া সেলাই করতে হয়। তো ভিডিওটি দেখার আগে বলে নেই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এই যে এভাবে আমি আগে নিচের কাপড়টি ভাঁজ দিয়ে নিলাম, এখন একটি সেলাই দিয়ে নিব। আগে আমি সাইড ফাড়া সেলাই করার আগে আমি নিচে সেলাই করে নিই। এই যে নিচে আমি এখন সেলাই করে নিচ্ছি আগে, তারপর সাইড সেলাই করব। এই তো আমার নিচে সেলাই করা কমপ্লিট। এখন আমি সাইড এইভাবে ভাঁজ দিয়ে প্রথমে অল্প একটু ধরবো, তারপর আরেকটু ধরবো। এই যে এখন আমি এইখানে একটু সেলাই একটু উপরে উঠিয়ে তারপর আমি সেলাইটি কেটে নেব। তারপর আবার উপর থেকে সেলাই করব, আবার নিচ থেকে সেলাই করে উপরে উঠাবো, তারপর দুইটা একসাথে মিলিয়ে দিব। এই তো এখানে এই যেভাবে একটু উপরে উঠিয়ে তারপর মিলিয়ে দিব। তো শেষ। সেমভাবে আমি আরেক পাশও সেলাই দিয়ে নিব। তারপর এইভাবে আমি এক সাইড থেকে ধরে পাশে সেলাই দিয়ে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নেবেন, না হলে এখানে কিন্তু ছিঁড়ে যায়। এই তো শেষ।